আর জি কর কাণ্ডের পেরিয়ে দিয়ে গিয়েছে একুশ দিন, এখনো পর্যন্ত বিচার অধরা। বিভিন্ন মহল থেকে আমরা এর আগেও দেখছিলাম, বিভিন্ন মহল থেকে, সেটা সিনেপাড়া হোক বা শিক্ষাক্ষেত্র বা যে কোনো কর্মক্ষেত্রের মানুষ হোক, যে কোনো ক্ষেত্রের মানুষ হোক, প্রত্যেকে নিজের নিজের মতো করে মিছিলে পা মেলাচ্ছিলেন। কিন্তু এই যে একটা ডাক উঠেছিল যে সবাই কেন আলাদা, কেন একসঙ্গে নয়, সেই জায়গা থেকেই সমাজ মাধ্যমে একটি গ্রুপ তৈরি হয় এবং সেই গ্রুপ ডাক দেয় পয়লা সেপ্টেম্বর মহামিছিলের। আমরা এই মুহূর্তে রয়েছে কলেজ স্কোয়ার থেকে এই মিছিল শুরু হয়েছে, দেখতেই পাচ্ছি, এবং তারা রীতিমতো স্লোগান তুলতে তুলতে কিন্তু এই মিছিল এগিয়ে যাচ্ছে এবং তারা এই মিছিল গিয়ে শেষ হবে ধর্মতলা। এবং এই মিছিলে সর্বক্ষেত্রের সমস্ত মানুষ কিন্তু সামিল হয়েছেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং আরও একটি বিষয় যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন সিনেপাড়ার যারা সেলিব্রিটি তারা কিন্তু এই এই মিছিলে একেবারে স্বতঃস্ফূর্তভাবে হাঁটছেন। আমরা যেমন দেখতে পাচ্ছি স্বস্তিকা মুখার্জি থেকে শুরু করে উষসী ভট্টাচার্য এবং সেই সঙ্গে আরও যারা রয়েছেন অনির্বাণ ভট্টাচার্য থেকে আরম্ভ করে অপর্ণা সেন থেকে শুরু করে যারা অনন্যা চ্যাটার্জি সহ সিনেপাড়ার বিভিন্ন তারকা যারা রয়েছেন সেই সমস্ত তারকারা আজকে পথে নেমেছেন।
এই মেয়েদের জাস্টিস চাই, ইকুয়ালিটি চাই এবং আমরা চাই যে মানে সিবিআই এখনও অবধি কেন অ্যারেস্ট হয়নি, এখনও কেন সেই একটা একজনকে শিখণ্ডী করে খাড়া করে তারপরে সমস্ত প্রমাণ লোপাট হয়ে গেল, সেটা তো আমাদের জানতে হবে যে কোথায় আছে। রাস্তায় দাঁড়িয়ে আমরা সবাই সবাই এক রাস্তায় অবস্থান করছে, সবাই বাড়ি ঘর ছেড়ে রাস্তায় একমাত্র জাস্টিস চাইছে মেয়েদের জন্য, রেপ এবং নৃশংস খুনের জাস্টিস চাইছে।
কারণ আমাদের তো আমাদের একটা ভরসার জায়গা, আমরা তো একটা গণতন্ত্রের মধ্যে থাকি, আমরা তো ভোট দিয়ে বাছাই করেছি সেই সরকারকে। সরকার আমাদের অভিভাবক, সরকারের দায়িত্ব আমাদেরকে ঠিক বিচার এনে দেওয়া।
ধরুন পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, একাধিকবার, যে কেন তাড়াতাড়ি দাহ করা হলো, কেন বাধা দেওয়া হলো, একাধিক প্রশ্ন উঠছে, কেন সুইসাইড বলা হলো, যদিও ওটা হাসপাতাল তো হাসপাতাল থেকে বলা হয়েছে বলে পুলিশ দাবি করছে।
কেন সুইসাইড বলা হলো, এটা তো প্রথম এটা তো প্রথম প্রশ্ন। হ্যাঁ, কিন্তু আমি তো বাবা মাকে বিশ্বাস করব, যার যার একমাত্র সন্তানকে ওইভাবে মারা হচ্ছে।
যেটা বলার যে আমরা এইভাবে আন্দোলনটা চালিয়ে যাব, আমরা এটা করব, আমরা যেরকম রোজ মিছিলে বেরোচ্ছি সেটা বেরোবো এবং সাধারণ মানুষকে বলবো এইভাবেই তাদের এনার্জি ধরে রাখতে হবে, রেগুলার এইভাবে প্রতিবাদ করতে হবে যাতে সত্যিকারের মানে পরিকাঠামোর একটা জাস্টিস আসে। অবশ্যই তিলোত্তমার জাস্টিস অবশ্যই দরকার, কিন্তু তার সঙ্গে পুরো পরিকাঠামোর একটা জাস্টিস যাতে হয় সেটা আমরা করব।
এই একুশ দিন পেরিয়ে গেল, আর জি কর কাণ্ডের এখনো কোনো বিচার হলো না। সেই বিচারের দাবি তাদের একটাই দাবি, সাধারণ মানুষ হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে তাদের একটাই দাবি যে তারা শুধুমাত্র এই বিচার চান এবং সমস্ত এই বিচারের সঙ্গে সঙ্গে সমস্ত নারীদের যারা প্রান্তিক লিঙ্গের মানুষ রয়েছেন সেই সঙ্গে সমস্ত মহিলা পুরুষ নির্বিশেষে সকল মানুষের একটি সুরক্ষিত এবং নিরাপত্তার জায়গা তৈরি করতে চান তারা, এবং সেই দাবিতেই আজকের এই মিছিল, এমনটাই কিন্তু তারা বলছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে জানান কমেন্টে, এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়, এবং এই মহামিছিল সম্পর্কে সমস্ত খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।